হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গার্মেন্টসে নতুন এবং পুরাতন লোক কিভাবে নিয়োগ করা হয়, অর্থাৎ একজন নতুন লোক এবং একজন পুরাতন লোক বলতে যারা গার্মেন্টসের কাজ জানেন তাদেরকেই বলা হয় পুরাতন লোক অথবা কাজ জানা লোক। আর যারা কাজ জানেন না, শুধুমাত্র নিউ পর্যায়ে যারা রয়েছেন প্রাথমিক পর্যায়ে, তাদেরকেই নতুন লোক হিসেবে গণ্য করা হয় এবং এই লোকগুলো শুধুমাত্র হেল্পার পদে নিয়োগ করা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে গার্মেন্টসে যেভাবে নিয়োগ করা হয় লোকদের, সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভিডিওটি আপনার উপকারে লাগবে। তো প্রথমে আলোচনা করতেছি যে একজন অপারেটর গার্মেন্টসের ভিতরে সবার আগে তার চাকরি হবে, কারণ সে মেশিন চালাতে পারে। এছাড়া অন্য অন্য কিছু সেকশন রয়েছে, যে সেকশনগুলোর যারা কাজ জানে, অর্থাৎ ওই সেকশনের লোকের চাহিদা থাকলে অবশ্যই ওই কোম্পানি নিয়োগ দিয়ে থাকবে। এছাড়া যদি গার্মেন্টসের ভিতরে কোনো সময় অতিরিক্ত লোক প্রয়োজন হয়, অর্থাৎ যেটাকে বলা হয় সহকারী অপারেটর অথবা সুইং হেল্পার অথবা কাটিং হেল্পার, বিভিন্ন হেল্পার যেটাকে সহকারী হিসেবে ধরা হয়, তাদেরকে নিয়োগ দিয়ে থাকে কোম্পানি। এই হেল্পারদের চাকরি হওয়া কিছুটা কঠিন, কারণ এদেরকে এসএসসি পাস থাকতে হয়। বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ধরনের নিয়মকানুন থেকে থাকে নিয়োগের ক্ষেত্রে, সেক্ষেত্রে হেল্পারদের চাকরি নেওয়াটা অনেকটা কষ্টসাধ্য। অপরদিকে অপারেটরের চাকরি খুব সহজেই গার্মেন্টসের ভিতরে হয়, কেননা অপারেটররা কাজ জানে, তারা মেশিনে এসে ইন্টারভিউর মাধ্যমে সহজেই চাকরি নেয়। অর্থাৎ গার্মেন্টসের গেটে যাওয়া মাত্রই একজন অপারেটরের চাকরি হয়। সেখানে যদি চক অপারেটরের দরকার নাও থাকে, ভালো প্রসেস জানার কারণে বা ভালো কাজ জানার কারণে সহজেই তাদের চাকরি হতে পারে গার্মেন্টসের ভিতরে। তো যারা গার্মেন্টসের ভিতরে চাকরি কোনোদিন করেন নাই তারাই তো হেল্পার। আর যারা চাকরি একবার করে, অর্থাৎ 1 মাস হোক আর 2 মাস বা 3 মাস হোক, তারা অবশ্যই কিছু না কিছু কাজ জানে এবং কাজ জানার কারণে, অভিজ্ঞতার কারণে তারা খুব সহজেই চাকরি পেয়ে থাকে। বর্তমানে গার্মেন্টসের গেটে গেলে আপনাকে বলতে হবে আপনি কাজ পারেন, তা না হলে আপনার সহজে আপনাকে তারা গেটের ভিতরে নেবে না। আপনি পারেন আর না পারেন, অবশ্যই আপনি গেটের কাছে এসে বলবেন যে আপনি কাজ জানেন, যে কোনো একটি প্রসেসের নাম বলবেন, তারা বললেই আপনাকে বলবে যে কি কাজ জানেন, গেটের সামনে অবশ্যই জিজ্ঞাসা করবে, আপনি কিছু বলার চেষ্টা করবেন। তারপরে আপনি ভিতরে যাবেন এবং সেখানে গেলে আপনার আয়ের লোকের মাধ্যমে আপনাকে ইন্টারভিউ নেওয়া হবে এবং ইন্টারভিউয়ে যদি আপনি ভালো করতে পারেন, অবশ্যই একটি ভালো গ্রেডে বেতন ধরে আপনাকে কোম্পানি নিয়োগ দেবে। আর হেল্পারদের ক্ষেত্রে আপনি যদি এসএসসি পাস হন তো সেক্ষেত্রে ভালো হয়। আর যদি গার্মেন্টসে আপনার নিজস্ব কোনো লোক থেকে থাকে, অর্থাৎ আপনি যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে যদি আপনার লোক থাকে, তাহলে আপনার সহজেই চাকরি হবে। তাছাড়া যদি আপনার ভাগ্যে থেকে থাকে, অর্থাৎ ওইখানে যদি কোম্পানির খুব দরকারি লোক লাগে, তাহলে তো অবশ্যই আপনাকে হেল্পার পদে নেবে। সেক্ষেত্রে বয়স অবশ্যই কম হতে হবে। আল্লাহ হাফেজ। ভিডিওটি কেমন লাগলো?